عائشة قالت بين رأس رسول الله صلى الله عليه وسلم في هجره في ليلة ضاهية إذ قلت يا رسول الله هل يكون لأحد من الحسنات عدد نجوم السماء؟ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন এক রাতে আমার পালার দিনে, আমার বাড়ির দিনে, আল্লাহ নবী কোন এক রাতে আমার পালার দিনে, আমার বাড়ির দিনে আমার কোলে মাথা রেখে শুয়ে আছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকার কোলে মাথা রেখে আমাদের নবী শুয়ে আছেন কোন এক রাতে, আম্মা জানের পালার দিনে। আম্মা জান বলছেন, ওই রাতে আকাশের তারকা ফুটেছে, আকাশ তারকায় ভরে গেছে। আকাশে এত তারকা ফুটেছে, আকাশ তারকায় ভরে গেছে। কারণ আকাশে তারকার ফুল ফুটেছে। আমাদের মা তারকা দেখছেন, তারকা দেখছেন, মনে মনে বলছেন, আল্লাহ তোমার কি কুদরত, এই বিরাট বিশাল আকাশ তারকায় ভরে গেছে, তারকায় ভরে গেছে। আল্লাহ মনে মনে বলছেন, তোমার এমন বান্দা কেউ আছে? এমন কি কেউ বান্দা আছে এত তারকা পরিমাণে জানলে কি? এমন বান্দা কি কেউ আছে? মনে মনে ভাবছেন। এক সময় আম্মা যান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই মনে মনে বলছেন, না এত সাত পাঁচ সাত পাঁচ চিন্তা করে লাভ কি, বাজারতে সব হুজুর পাক আমার কোলে মাথা রেখে শুয়ে আছে, একটু জিজ্ঞাসা করি না আল্লাহ নবী কি বলেন। সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দেখুন দেখুন আকাশে কত তারকা ফুটেছে, আকাশ তারকায় ভরে গেছে। হাল ইয়াকুনু লিআহাদিন মিনাল হাসানাতি আদাদা নুজুমিস সামাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু বলুন বলুন, এত পরিমাণে, এত তারকা পরিমাণে কি কারণে কি আছে? আকাশে যত তারকা, এত তারকা পরিমাণে কি কারণে কি আছে? একটু বলুন না হুজুর, আমার জানতে ইচ্ছে হচ্ছে। আমার ভাইরা, আল্লাহ নবী আল্লাহ রাসূল কোনো ভাবা চিন্তা না করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হাত করে মাথা রেখে আল্লাহ নবী শুই শুই বলে দিয়েছিলেন, ও বিবি আয়েশা, তবে শোনো শোনো, ক্বালা নাম ওমারু, ও বিবি আয়েশা, তবে শোনো শোনো, এত তারকা পরিমাণে যদি কারণে কি থাকে, এত তারকা পরিমাণে নাকি আল্লাহ তাআলা আমার ওই ওমর ফারুকের আমল নামাতে লিখে রেখেছে। এত তারকা পরিমাণে যদি কারণে কি থাকে, আল্লাহ তাআলা এত তারকা পরিমাণে নাকি আমার ওই ওমরের নামায় আমলেতে লিখে রেখেছে। নেকি কোনো অভাব নাই। ওমর ফারুক কি বলতে জানেন? আল্লাহ যদি আমার জন্য আরবের মাটিগুলোকে সোনা করে দিতেন, আমি ওমর আল্লাহর কসম করে বলছি, আল্লাহর আযাব, আল্লাহর গজব, জাহান্নামের আগুন থেকে নাজাত পাওয়ার আশায় কত পরিমাণে সোনাকে আমি আল্লাহর রাস্তায় দান করে দিতাম। নেকির কোনো অভাব নেই। ওমর ফারুকের অন্তরে কি খোদার মরণের আযাবের গজবের জাহান্নামের ভয়। মুসলমান, আজ কোথায় আছি আমরা? ধরাকে সরা জ্ঞান করে বসে আছি। আমাদের মা কথাটা শুনলেন, আমাদের মা কথাটা শুনলেন, শুনে অবাক হয়ে গেলেন। উফ, ওমর ফারুকের এত নেকি, তাহলে আমার বাপের কত নেকি? অনেকবার শুনেছেন, বিশ্বাস করে বলুন তো, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতার নাম বাপের নাম কি বলুন না চট করে। মাশাআল্লাহ, দেখবেন সব জানেন আপনারা, সব জানা আপনার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবেন, আল্লাহ গো, ওমর ফারুকের যদি অত নেকি হয়, আমার বাপ আবু বাকারের কত নেকি, আমার বাপ আবু বাকারের কত নেকি। কম নাকি?
আবু বকরের কত নেকি, আমার বাপের কত নেকি, কম নাকি? না, এত সাত পাঁচ চিন্তা করে লাভ কি? বাজাতে করতে হুজুর পাক তো আমার কোলে মাথা রেখে আরাম ফারাম শুয়ে আছেন। আর একবার জিজ্ঞাসা করে দেখি আমার রাসূল কি বলেন, আর একবার জিজ্ঞাসা করে দেখি আমার রাসূল কি বলেন। জিজ্ঞাসা করছেন, ওয়াইনা হাসানাতু আবি বাকরিন, ওয়াইনা হাসানাতু আবি বাকরিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, ওমর ফারুকের যদি অত নেকি হয়, অত তারকা পরিমাণে নেকি হয়, আমার বাপ আবু বাকারের কত নেকি? হুজুর একটু বলুন না, আমার বাপ আবু বাকারের কত নেকি? আমার ভাইরা, আল্লাহর নবী আল্লাহর রাসূল কোনো ভাবা চিন্তা না করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কোলে মাথা রেখে আল্লাহর নবী শুয়ে শুয়ে বলে দিয়েছিলেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, তবে শোনো শোনো, ইন্নামা জামিউ হাসানাতি উমর ওয়া হাসানাতিন ওয়াহিদাতিন মিন হাসানাতি আবি বাকরিন। ও বিবি আয়েশা, তবে শোনো শোনো, ওমর ফারুকের অত তারকা পরিমাণে নেকি, ওমর ফারুকের অত তারকা পরিমাণে নেকি আমার আবু বাকারের একটি নেকির সমতুল্য। সুবহানাল্লাহ, আমার আবু বাকারের একটি নেকি। আহ, মহব্বতের সাথে দরুদ শরীফ। আল্লাহুম্মা আবু বকর সিদ্দিকের একটি নেকি সমতুল্য। আচ্ছা, এই কথার উপরে হযরত ওমর ফারুক সন্তুষ্ট ছিলেন, খুশি ছিলেন? আমার সমস্ত জীবনের নেকি অত তারকা পরিমাণে নেকি আবু বকরের একটি নেকি সমতুল্য। এই কথার উপরে কি হযরত ওমর সন্তুষ্ট ছিলেন, খুশি ছিলেন? ওমর কি কথাটা মেনে নিতে পেরেছিলেন, অ্যাকসেপ্ট করে নিতে পেরেছিলেন? আমার ভাইরা, কোন এক সময়তে আল্লাহ নবীর কতগুলো সাহাবী হযরত আবু বকরের ওফাতের পরে, ইন্তেকালের পরে আল্লাহ নবীর কতগুলো সাহাবী আবু বকর সম্পর্কে আলোচনা করছেন। আবু বকর সম্পর্কে, আবু বকরের ইন্তেকালের পরে কতগুলো সাহাবী এক জায়গায় বসে আবু বকর সম্পর্কে আলোচনা হচ্ছে। আবু বকরের আল্লাহ প্রেম, নবী প্রেম, তার ইসার, তার ত্যাগ, তার কোরবানি, আবু বকরের কথা আলোচনা হচ্ছে। এক একজন এক এক রকম কথা সব বলছেন আবু বকর সম্পর্কে। আর ওই দূরে এক পাশে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝুঁকি মেরে বসে শুনছেন। সবাই বসে আলোচনা করছে, উনি ওই দূরে বসে শুনছেন। আর ঝরঝর করে কাঁদছেন, ঝরঝর করে কাঁদছেন, চোখের পানিতে দাড়ি মোবারকটা ভিজে যায়। কাঁদতে কাঁদতে চোখ ভরা পানি নিয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সাহাবীদের বলেছিলেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, আজকে তোমরা আমার দহলিজে, আমার বৈঠকখানায় বসে, দালানে বসে আবু বকর সম্পর্কে আলোচনা করছো। আমি কিছু বলি, আমার কাছে শোনো, আমার কাছে শোনো। ওমর ফারুক ঘটনা শোনাচ্ছেন। আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনা হিজরত করেন, কাকে সাথী সঙ্গী করেছিলেন বলুন না? হ্যাঁ, আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনা হিজরত করেন কাকে সাথী সঙ্গী করেছিলেন? আবু বকর সিদ্দিক। আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনা হিজরত করেন, আল্লাহ নবী একমাত্র আবু বকর সিদ্দিককে তার সাথী সঙ্গী করেন। কোথায় গিয়েছিলেন বলুন? মদিনা যাওয়ার আগে সুর পাহাড়ের গুহা।